ছোট্ট একটি দোয়া পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন। আমি কিন্তু বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমন একটি দোয়ার কথা নবীজি আলাইহিস সালাতু সালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন। আমরা যা চাইব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সেই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি যদি সহি শুদ্ধভাবে পাঠ করে আসমানের দরজা খুলে নিতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা যখন খুলে দিবেন, আপনি যখন সে সময় দোয়া করবেন বা প্রার্থনা করবেন, মেসেজ দিবেন রবের কাছে, আপনি অনেক গুনাহ করেছেন, আপনার ঘরে অনেক অভাব আছে, আপনি অনেক ডিপ্রেশন বা দুশ্চিন্তার মধ্যে আছেন, ওই যে আসমানের দরজা যখন খুলে যাবে, ওই সময়টার ভেতরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আমি দোয়া করতে পারি, ইনশাআল্লাহ আমাদের মোনাজাত, আমাদের প্রার্থনা, আমাদের মনের আশাগুলো, আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা যা চাইব এক কথায় আমাদেরকে দিয়ে দিবেন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব। আপনারা অনেকে জানেন দোয়াটি, তবে সহি শুদ্ধভাবে জানেন না। আপনারা যদি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে যা যে যা চাইবে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। একটু সবর করে কিন্তু ভিডিওটি দেখতে হবে। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মেসেজ দিয়ে থাকি। এটা আল্লাহ নিজে আমাদেরকে বলেছেন যে বান্দা, তোমরা আমার কাছে দোয়া করো, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন। তো যে জায়গার মধ্যে আল্লাহ বলেছেন যে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া, তোমাদের মুনাজাত, তোমাদের প্রার্থনা আমি কবুল করে নেব। এই কথাটি বলেছেন সরাসরি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আমরা যদি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, আমাদেরকে পছন্দ করবেন, আমাদেরকে জান্নাত দিবেন। যেমন আমি যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের মধ্যে এসেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করেন, বেশি বেশি প্রার্থনা করেন, বেশি বেশি মুনাজাত করেন, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দেন না, ওই সমস্ত বান্দাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন। সুবহানাল্লাহ।
তো আসুন আমরা মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে যারা আল্লাহর কাছে চায় তারা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা, আর যারা চায় না, যারা দোয়া করে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। এক লিস্ট নবীজি বলেছেন তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন, নাউজুবিল্লাহ। এজন্য আমাদের এই ছোট্ট একটা লাইফে, এই ছোট্ট একটা জীবনে আমাদের যা যা প্রয়োজন আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইতে পারি বা মুনাজাত করতে পারি। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দোয়া শিখিয়ে দিয়েছেন সেই দোয়াগুলোর ভেতরে কিছু গুরুত্বপূর্ণ দোয়া আছে। যেমন আমি আজকে আপনাদেরকে যে দোয়াটি শিখিয়ে দেব সেই দোয়াটি যদি আপনি সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন, পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আমাদের জন্য আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আসমানের দরজা যখন খুলে দিবেন, যার অর্থ হচ্ছে নবীজি এটা বোঝানোর জন্য আমাদেরকে বলেছেন যে বান্দা যখন তোমাদের জন্য আসমানের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন, তখন তোমরা যেটাই চাইবে আল্লাহর কাছে সেটাই তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আমাদের কিন্তু এই লাইফে চাহিদার কোনো শেষ নাই। আমাদের এটা প্রয়োজন, টাকার প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, কত কিছু প্রয়োজন, ঠিক না? সব কিছু আল্লাহ তাআলার কাছে চান। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন সব কিছুর উপরে ক্ষমতাশীল, সব কিছু চাইলে আল্লাহ তাআলা পারেন। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ তাআলা বলেছেন যেমন দা ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বোঝানোর জন্য বলেছেন যে বান্দা তোমরা কি দেখিস না আমি রাতকে দিন করি, দিনকে রাত করি, কোনো মেশিন ছাড়া, তোমরা কি ওইটা দেখো না? তো এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত বড় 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 কাজ করতে পারেন, তাহলে আমাদের ছোট্ট জিনিস, যেমন আমাদের গুনাহ হয়ে গেছে, গুনাহগুলো ক্ষমা চাই, আমরা অভাবে পড়ে গেছি, অল্প টাকার প্রয়োজন, আল্লাহর কাছে চাই, আল্লাহ আল্লাহ তাআলার কাছে এগুলো কিচ্ছু না। আমরা মানুষ, আমাদের কাছে ছোট্ট জিনিস অনেক বড় আকারে দেখায়। আমরা ছোট মানুষ হিসাবে আমাদের ছোট্ট জিনিস অনেক বড় হয়ে দেখায়, বাট আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এগুলো বড় না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যদি পারেন সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। দেখুন, অনেকে আমরা অনেক দোয়া পাঠ করে থাকি, অনেক মোনাজাত করতে করে থাকি, অনেক প্রার্থনা করে থাকি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো দোয়াগুলো, নবী আলাইহিস সালাতু সালামের মাধ্যমে যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন, আমরা সহি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারি না। আমি যে দোয়াটি বলবো সেই দোয়াটি আপনারা চাইলে প্রত্যেকদিন ফজর নামাজের পর পাঠ করতে পারেন, অথবা হচ্ছে চাইলে এশার নামাজের পর পাঠ করতে পারেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি বলেন, এই দোয়াটি যারা পাঠ করবে আল্লাহ তাআলা তাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন। তারা যা চাইবে আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। আমাদের মনের আশা আসে, আমাদের গুনাহ হয়ে গেছে, আমাদের টাকা পয়সা প্রয়োজন, যা যা প্রয়োজন ইনশাআল্লাহ আমরা দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ তাদের গুনাহ, তাদের মনের আশা, আল্লাহ তাদের যা চাহিদা আছে আল্লাহ আপনি সকল চাহিদাগুলো পূরণ করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।